হাই বন্ধুরা, Babu sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে সকাল সকাল স্নান কাজকর্ম সবই হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে। তো মহার আমার তো সব কাজকর্ম হয়ে গেছে, আমি জলখাবারও বানিয়ে নিচ্ছি, কিন্তু মহারাজের এখন ওঠার সময় হয়নি। কি গো, কখন উঠবে তুমি? এই যে দেখো, এত মশা লাগে যে এখন ফ্যান চালানো যায় না, ঠান্ডাও লাগে, তো তার জন্য মশারি টাঙিয়ে রেখেছি। আর এই যে মহারাজ ঘুমাচ্ছে ঢাকা ঢুকিনি। কই গো,
কি হলো?
করে বাজছে না? সাড়ে আটটা বাজছে, তুমি ডিউটি কখন যাবে, খাবার কখন খাবে? এই দেখো বন্ধুরা,
কেমন
কেমন এইটা এমন, তুমি ছাড়ো।
কেমন সব খুলে দিয়েছো
কি খুলে দিয়েছি, মশারিটি তো খুললাম। এই দেখো, এই যে
ভিডিও।
লা, উঠো উঠো উঠো। ওই ডেলি ডেলি শুধু নাটকগিরি এই এই লোকটা।
কটা হয়েছে?
সাড়ে আটটা বাজছে, সাড়ে আটটা।
হ্যাঁ,
দেখো কত বেলা হয়ে গেছে, জানলা দিকে তাকাই দেখো। এই কি উঠবে তুমি? তো উঠবে তো উঠো, নাহলে আমি খাবার করতে চলে যাচ্ছি। মানে খাবার হয়ে গেছে, তুমি ঠান্ডায় খাবে খাবার।
কি কি হলো?
Bread omelette
হুম,
চিগুলো দেখা দেখাচ্ছি।
একটু ঘুমাবে না?
চলো উঠো উঠো, আমি খাবারটা করি। মানে খাবার তো হয়েই গেছে মোটামুটি, একটু রেডি রেডি করতে হবে, চা করব। তো বন্ধুরা কয়েকদিন ধরে তো এটা সেটা মানে রুটি বেশি খাওয়া হচ্ছে, তো তাই ভাবলাম যে আজকে একটু স্পেশাল মেনু বানানো যাক। তো কি বানাবো আজকে? বানাবো হচ্ছে জিরা রাইস। তো এখানে গরম আছে ঢাকনাটা অনেক, দাঁড়াও। তো এই যে এখানে ভাত সিদ্ধ দিয়েছি, একটু গোটা গরম মশলা দিয়েছি আর চালটা সিদ্ধ হতে দিয়েছি, তারপরে জিরা দিয়ে ভাজবো। আর হবে তার সাথে আছে বেগুন ভাজা, পোস্ত আর মাছ হবে। মাছটা এখন ওখানে প্লাস্টিকে আছে, কখন ধুবে মহারাজ তারপরে হবে। তো লা জলদি করে ধুই দাও মাছটা, আমি পোস্তটা করলে হয়ে যাবে রান্না।
আমি দেবো না আজকে, তুমি দেবো। প্রত্যেকদিন কি বন্ধুরা, প্রত্যেকদিন আমি কি মাছ দেবো নাকি?
পৃথিবীটা
কোনো ভেগ বটে? প্রতিদিন আমি
পৃথিবীটা পৃথিবীটা উল্টে গেল, আমি মাছ ধোবো না।
আমি আজকে মাছ দেবো না খাইতে, মানে মাছ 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 এরকম থাকবে কাছে পড়ে এরকম।
তুমি পিছনে পিছনে গ্যাসটা আছে। হ্যাঁ তো পড়ে থাকুক গা, যার পয়সা তারই কষ্ট লাগবে।
দেখো মনে করো পয়সা দিয়ে বন্ধুরা এরকম কিনে আনলাম, ওরকম যদি ফেলে দিই বরং ভালো হবে।
বন্ধুরা কার বেশি কষ্ট লাগবে? পয়সাটা ও রোজগার করে, ও ডিউটি যায়, আট ঘন্টা ডিউটি যায়, পয়সা রোজগার করে, কষ্টটা কার লাগবে বলো?
হ্যাঁ
আমার বেশি লাগবে না তোমার?
তো অমনি কি গো বরের শোনা, বরটা তো তোমার বটে।
যা যার কষ্ট লাগবে সে ধোবে। বরটা আমার
আমার যদি মনে করো পয়সাগুলো নষ্ট হয় তো তোর তোমার কি ভালো লাগে বলো? তুমি তুমি আমার সোনা বটে, অমনি করলে
আমার দমে ভালো লাগবে না, অন্য ক্ষেত্রে আমার দমে কষ্ট লাগে, কিন্তু মাছ ধরার ক্ষেত্রে কোনো কষ্ট।
হ্যাঁ তাহলে ধুই ধুই বলে ধুই বলে খাই খাবার বলি তখন তো ঠিক আছে, দুবার বলি তো অসুবিধা আরেকবার এসেছি।
তাহলে ডেলি নাটক কি করবে? খাবো অনেক দরকার হয়েছে। বেশি না উড়ো না, বেশি উড়ো না, উড়ো না বেশি।
আর জিরা রাইস করছে করো, যেমন খিচুড়ি না হয়ে যায়। প্রথমবার তো করছো জিরা রাইস, কখনোই করো নাই।
হুম খিচুড়ি কি করে?
শোনো শোনো শোনো, তুমি আগে করে লাও, তারপরে মানে খিচুড়ি না জিরা রাইস সেটার নামটা আমি দেবো।
হুম
এই কেসা লাগা?
এ খিচুড়ি হলে হলুদ হবে, তারপরে ইয়া দিয়া থাকবে, কলাই দিয়া থাকবে,
ও আর জিরা রাইস
সাদা সাদা হয়।
জি অত লোক না।
খিচুড়ির সাথে তুলনা করো না।
ঠিক আছে, তুমি আগে করো, তারপর দেখা যাবে কি হয়।
একটা ভিডিও দেখেছিলাম জানো,
বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে যে জিরা রাইসটা হবে বানানোর পর আমি তোমাদেরকে দেখাবো, কালার দেখাবো, টেস্ট কি সব কিছু বলবো, তোমরাই জানাবে যে কেমন হয়েছে।
যদি খারাপ বলিস গো একটা মারও নাটির নিচে পড়িও।
সেই তুমি স্ক্রিপ্টের ভিডিও বানাতে বলছো নাকি? বলো ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। তোমাকে কেউ জোর জবরদস্তি বলাচ্ছে? না না, আমি নিজের মনে ও এসা নেই হোগা রে, নেই এসা নেই হোগা।
ऐसा ही होगा। বইয়ের সাথে বেশি তেড়ার মেড়ার করতে না জানো তো, না খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, বুঝতে পারবে।
করতে নাই কেন করতে এসা কেন?
বইয়ের সাথে বেশি তেড়ার মেড়ার করতে গেলে।
তুমি এরকম কাটতে কাটতে হাত কাটো না, সব করবে।
বাবা কত টেনশন, চিন্তা ভাবনা আমাকে নিয়ে মরে যাই মরে যাই।
টেনশন। দেখো ইয়াটা বাসটা বন্ধ করেছো?
বন্ধ করে কি করবো এখন, সিদ্ধ হয়নি।
ঠিক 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 আছে, তুমি করো, তারপরে দেখাচ্ছি সবাইকে তোমার জিরা রাইস কেমন হয়েছে।
দারুণ হবে
ধুমা
তো। লাভ বলো কেমন হয়েছে? বিরাট দালালি মারছিলে নাকি খিচুড়ি হয়ে যাবে? হ্যাঁ হুম দেখলে?
সত্যি ভালো হয়েছে। চিনি দিয়েছো ইয়াটা রাইসটা মিষ্টি মিষ্টি হেভি লাগছে,
হুম হালকা দিয়েছি। হুম আমি করতে জানি খিচুড়ি হয়ে যাবে বাবা, বিরাট আছে।
সত্যি ভালো হয়েছে। আলু পোস্তটা ভালো হয়েছে ডাল।
আজ তরকারি অনেক কিছু হয়ে গেছে।
হুম আমি বেগুন ভাজা একটাও খাইনি।
বলো কি কি তরকারি হয়ে যাচ্ছে বলো।
বেগুন ভাজা, আলু পোস্ত আর মাছের ঝোল, পুদিনা বাটার চাটনি, পুদিনার চাটনি, জিরা রাইস।
তো বন্ধুরা দেখো আমি আলপনা আঁকছি। ডেলি ডেলি অত কত আলপনা আঁকবো বৃহস্পতিবারে, তো তার জন্য ভাবলাম এবার ফেব্রিক দিয়ে আলপনা এঁকে নিই, তো তার জন্য শুরু করেছি। আর কোয়ার্টার হলো তো কি হলো, বাড়িতে এখন নেই, তো যেখানে আছি সে সেটাকে সুন্দরভাবে সাজাতে হবে। তাই ভাবলাম কোয়ার্টারটাকে সুন্দর করে সাজাই, কারণ আমাদের এরকমও তো কোয়ার্টারে কিছুই নেই জিনিসপত্র সাজানো গোছানো। তো তাই ভাবলাম আমার কাছে যেমন ফেব্রিক কালার আছে আর আমি একটু আধটু জানি, অত ভালো হয়তো জানি না, একটু আধটু জানি, তো তার জন্যে ভাবলাম যে আজ একটু আলপনা আঁকি। তো কী গো কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ দারুণ।
দারুণ লাগছে।
এটা উঠবে না রংটা?
এত জলদি উঠবে না আমি জানি না কতদিন থেকে।
কতদিন থাকবে এটা? তুলি হলে ভালো হয়। তুমি সে এটা কি জোগাড়?
না আমার নেই, আমার আমার তুলি টুলি কিছু নেই। এটা আমি বিয়ার সময় কিনেছিলাম ফেব্রিক কালারটা, সেটা ছিল নিয়ে আমি এইটা দেখছো, এটা আমার আইশ্যাডো প্লেটের ব্রাশ, সেটা দিয়ে আমি ইয়া করছি।
হুম আর তুমি ওইটা ইয়া ওইটা ধোয়া যাবে কি ব্রাশটা?
দুটা আছে আমার আইশ্যাডো প্লেট, আরেকটা আছে ব্রাশ।
বাহ,
তো সেটা দিয়ে কাজে লাগছে। এটা যদি তুলি হতো না তাহলে হয়তো ডিজাইনটা অনেক সুন্দর হতো।
তুমি তুমি কোয়ার্টারটাকে ঘর বানাই দিলে। হ্যাঁ পুরা ইয়া আমাদের পরে যে আইসে বলে ইয়ার একদম পুরা ঘর সংসার।
হুম, পুরা একদম ইয়া করে দিয়েছে, গাইলেও দিবে দুটো,
এই জন্য বলে না বা এই জন্যই বলে বাঙালি যেখানেই যায় সেখানেই নিজের একদম হুম নিজের মতন করে নেয়।
নিজের আপন করে নেয় সব কিছু। তো সেটাই হয়েছে
যাই হোক, নিজের ঐতিহ্য ভোলা যাবে না। নি
না। আর আমার সত্যি আলপনা করতে ভালোই লাগে, অনেক সুন্দর লাগে। আমি প্রতি বৃহস্পতিবারে আলপনা দিই, তো ভাবলাম যে অত ডেলি ডেলি অত কত দেবো, তো আজকে একবারে দিয়ে দিই, তাহলে আমার কাজ কমে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, রাতে রান্না করতে শুরু করে দিয়েছি। আর সেরকমভাবে বিকাল দিকে আর ভিডিও করা হলো না। তো আর কুমড়া আলুর তরকারি করব, আর তার সাথে রুটি হচ্ছে কুমড়া আলু।
রান্না হলো কি তরকারি হবে?
কেমন গন্ধ গো, যাচ্ছে না একদম। তোমার পড়াই তুমি পড়ো, তুমি পড়ো।
তোমাকে এত বড় প্লাস্টিক,
দেখো বন্ধুরা কিরকম করে জ্বালায় দেখছো, এরকম করে জ্বালায় আমাকে সবসময় ভালো লাগে না।
এত বড় প্লাস্টিক এলো তোমার ডাস্টবিনটা হয়ে যাবে।
তো তুমি এরকম ভাবে কেন জ্বালাও আমাকে সবসময় বলো না?
আচ্ছা লাগতা হ্যায়, আচ্ছা।
রান্না আমি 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 ভিডিওটা করতে শুরু করলাম, ব্যাস চুপি চুপি কি বুদ্ধি ইয়ার। কোথায় ছিল প্লাস্টিকটা?
ওইখানে ঝুল দাও, ঝুল ঝুল খাবো।
হুম, বোতল আছে দিলাম।
ওই জল কই?
তো বন্ধুরা দেখো আমাকে সব সময় এরকম ভাবে জ্বালায়, কিছু বলবে তুমি?
নো বেশ করে
কেন জ্বালাও তুমি সবসময় আমাকে এমনি করে? এই ক্যামেরার সামনে লয়, ক্যামেরার বাইরে এরকম করে যাচ্ছে না লোক একটা। তো তোমাদের সাথে আরো পরে কথা বলবো। এটা কি, ওটা কি করছো তুমি?
আর ঘুরতে এলো আমরা, সবাইকে জানাচ্ছি
তো আমরা ঘুরতে চলে এসেছি রাতের বেলা, আজকেও আবার হাঁটতে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখবে।
আমরা এখন ঘোরাঘুরি করি, খাবার খেয়ে নিয়েছি, খাবারটা হজম করি।
আমরা এখন ঘোরাঘুরি করি, খাবার দাবার খাওয়া হয়ে গেছে।
হুম
এখন বেশি বাজে না, সাড়ে আটটা বাজে। আমরা তো ওই ধরনের পাবলিক যারা সাড়ে সাতটায় খাবার খাই।
হুম <laughs>
তো তারপর হাঁটা হয়ে গেল, এবারে যাই পরে আমি তো ঘুম দিয়ে দেবো।
Tata.
Tata, good night, bye.